নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি বানানো। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের ইতিহাসের কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে। তোমাদের গত ক্লাসে অর্থাৎ গত দুটো ক্লাসে তোমাদের সাথে দু নাম্বারের কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে আলোচনা করেছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ফোর মার্কস অর্থাৎ চার নাম্বারের সাজেশন নিয়ে, অর্থাৎ চার নাম্বারের কোশ্চেনের সাজেশন নিয়ে কোন কোশ্চেনগুলো এবছর মারাত্মক ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদেরকে আজকে তুলে ধরবো এই ভিডিওতে। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? দেখো, তোমাদের জন্য প্রথম যে কোশ্চেনটা নিয়ে এসেছি সেটা হলো নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব লেখো। এবছরের জন্য মারাত্মক একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। দু নম্বর হচ্ছে সমাজ সংস্কারে জ্যোতিরাও ফুলের অবদান কি ছিল, এগুলো এটাও ইম্পর্টেন্ট। অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেন যেগুলো তোমাদের জন্য এখানে লেখা আছে প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা একটু খাতায় নোট ডাউন করে নাও, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে কার্লাইল সার্কুলার কি, তিন নম্বর কোশ্চেন। চার নম্বর হচ্ছে লাহোর ষড়যন্ত্র মামলা, টিকা লেখো লাহোর ষড়যন্ত্র মামলা। পাঁচ নম্বর হচ্ছে স্বাধীনতা আন্দোলনের সময় কাশ্মীর সমস্যা কিভাবে সৃষ্টি হয়েছিল। ছ নম্বর হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের বিবরণ দাও, ভারত ছাড়ো আন্দোলনের বিবরণ দাও। সাত নম্বর হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশ ভাগের প্রভাব সম্পর্কে আলোচনা করো। আট নম্বর বঙ্গভঙ্গ আন্দোলনে নারী সমাজ কিরূপ অংশগ্রহণ করেছিল বঙ্গভঙ্গ আন্দোলনে। ন নম্বর হচ্ছে মিরাট ষড়যন্ত্র মামলা, এটা টিকা লেখো এর ওপর, ঠিক আছে? দশ নম্বর কোশ্চেন হচ্ছে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল। এগারো নম্বর কোশ্চেন সাঁওতাল বিদ্রোহের কারণ কি ছিল, সাঁওতাল বিদ্রোহ। বারো নম্বর হচ্ছে আইন অমান্য আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু কত নাম্বারের না ফোর মার্কসের কোশ্চেন, ঠিক আছে? এই কোশ্চেন কিন্তু তোমাদের বারবার টেস্ট পেপারে এসেছে, তো ভীষণভাবে ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোশ্চেন, ঠিক আছে? তেরো নম্বর হচ্ছে নিখিল ভারত কিষাণ সভা, এটার ওপর টিকা লেখো। চোদ্দ নম্বর হচ্ছে নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা লেখো।
পনেরো নম্বর, কোল বিদ্রোহের কোল বিদ্রোহের কারণগুলি লেখো। ষোলো নম্বর হচ্ছে সাময়িক পত্র ও সংবাদপত্রের পার্থক্য লেখো। সতেরো নম্বর হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস চর্চায় প্রধান উপাদানগুলি কি কি। আঠেরো নম্বর কি বলেছে? আঠেরো নম্বর হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদান হিসাবে পুলিশ ও গোয়েন্দা বাহিনীর ভূমিকা লেখো। উনিশ নম্বর বলেছে উচ্চ শিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো। কুড়ি নাম্বার কি বলেছে দেখো, বাংলার নীল চাষিদের কল্যাণে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা লেখো। হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা লিখতে বলেছে, ঠিক আছে। এই কুড়িটা কোশ্চেন যে তোমাদের চার নাম্বারের জন্য সাজেস্ট করেছি, কুড়িটা কোশ্চেন কিন্তু তোমরা খুব মনোযোগ সহকারে করে যেও। আর আরও কিছু যদি তোমরা ইম্পর্টেন্ট তোমাদের মনে হয় কোশ্চেন, সেগুলোও তোমরা করে যাবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা বাদ দিতে যেও না, কারণ এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের TEST PAPER-এ বারবার এই কোশ্চেনগুলো তোমাদের কিন্তু এসেছে, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু প্রত্যেকে ভালো করে প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে যাবে। দেখবে অনেক কোশ্চেন তোমরা কিন্তু এগুলো থেকে কমন পাচ্ছ, এমনকি সবই হয়তো পেয়ে যেতে পারো, ঠিক আছে। এগুলো তোমাদের ফোর মার্কসের কোশ্চেন আজকে শেয়ার করলাম, খাতায় একটু নোট ডাউন করে নাও, ঠিক আছে। কালকের ক্লাসে তোমাদের সাথে আট নাম্বারের যে তোমাদের কোশ্চেন আছে সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে, এই কামনা সর্বদা করে Focus Madhyamik. Thank you so much. শুভরাত্রি।